আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি স্থল নিম্নচাপে পরিণত হওয়ায় গত দুই দিন ধরে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। একটানা গুড়ি গুড়ি হালকা ও মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। এতে গরম থেকে স্বস্তি মিললেও অস্বস্তিতে পড়েছে অনেকেই। গত দুই দিন ধরে নিম্নচাপটি খুলনা অঞ্চলে অবস্থান করছিল। বর্তমানে নিম্নচাপটি ভারতের পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে এবং এটি গতকাল রবিবার পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বরাবর অগ্রসর হয়ে ঝাড়খণ্ডের দিকে প্রবেশ করতে পারে। আজ ষোলোই সেপ্টেম্বর, আগামীকাল সতেরোই সেপ্টেম্বর। নিম্নচাপের প্রভাবে আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে কি জানাচ্ছে আবহাওয়াবিদরা, এছাড়া আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো থেকে বিস্তারিত আমরা দেখব, তাই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। চলুন এবার দেখে নেওয়া যাক এক নজরে। সুপ্রিয় দর্শক, আজ দিয়ে গত তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে আপনারা নিম্নচাপটি দেখতে পাচ্ছেন ভারতের পশ্চিমবঙ্গ থেকে আরও উত্তর পশ্চিম দিকে সরে যাচ্ছে। এর প্রভাবে ভারতের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে প্রচণ্ড পরিমাণের বৃষ্টিবাহী মেঘ রয়েছে। এছাড়াও বাংলাদেশের রংপুর থেকে শুরু করে রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ প্রত্যেকটি বিভাগের আকাশেই মেঘ দেখা যাচ্ছে। আজ প্রায় বিকেল পর্যন্ত এই মেঘ বৃষ্টির প্রভাব থাকতে পারে খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের কিছু অংশে। এছাড়া পরবর্তী চব্বিশ ঘন্টায় সিলেট ও চট্টগ্রাম বিভাগেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেলের পর থেকে বাংলাদেশের আবহাওয়া ধীরে ধীরে উন্নতি হতে পারে। তারপরও কিছু কিছু জায়গায় দমকা বাতাস ও গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল মঙ্গলবার থেকে আবহাওয়া ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে এবং পরবর্তী দিনে তাপমাত্রা বাড়া শুরু হতে পারে। বর্তমানে নিম্নচাপটি দুর্বল হয়ে বাংলাদেশ ত্যাগ করে পশ্চিমবঙ্গে অবস্থান করছে। এর প্রভাবে বৃষ্টি আগামী চব্বিশ ঘন্টায় বজায় থাকতে পারে। ভারতের ঝাড়খণ্ড সংলগ্ন বিহার, উড়িষ্যা এবং মধ্য ভারতের বিভিন্ন রাজ্যে এর প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যাবে আগামী চব্বিশ ঘন্টায়। এছাড়া বাংলাদেশে আজ সোমবার বিকেল পর্যন্ত বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার থেকে আবহাওয়া ধীরে ধীরে উন্নতি হতে শুরু করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা সরাসরি স্যাটেলাইট ইমেজে চলে আসছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি বাংলাদেশের এদিক থেকে শুরু করি তাহলে আপনারা দেখতে পারবেন খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, এদিকে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, ঝিনাইদহ, রাজশাহী বিভাগের রাজশাহী, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর। এছাড়াও আশপাশের বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণের ভারী বৃষ্টি হচ্ছে।
এদিকে রংপুর বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, এদিকে চররাজীবপুর, এছাড়া আশপাশের অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী বৃষ্টি মেঘ দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগেও আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ময়মনসিংহ বিভাগ জুড়েই মেঘ রয়েছে। তো এইসব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি অলরেডি চলছে। ঢাকা বিভাগেও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে অনেক জায়গাতেই। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, নগরপুর, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া প্রায় প্রত্যেকটি জায়গাতেই হালকা মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। এদিকে বরিশাল বিভাগের লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, এদিকে পিরোজপুর সহ আশপাশের বিভিন্ন জায়গাতে প্রচণ্ড পরিমাণের মেঘ এবং বৃষ্টি হচ্ছে। এছাড়াও কুমিল্লা বিভাগে, এছাড়াও আপনারা চট্টগ্রাম বিভাগের দেখতে পাচ্ছেন এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ, সোনারবাগ, মতিরহাট বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি চলছে। সিলেট বিভাগেও অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গে আজকে নিম্নচাপটি অবস্থান করছে। নিম্নচাপটি পুরুলিয়া, বাঁকুড়িয়া এই দিকে অবস্থান করছে। নিম্নচাপটি যেহেতু গতি হারিয়েছে, তারপরেও কিন্তু নিম্নচাপের প্রভাব এখনও রয়েছে এবং এর প্রভাবে আজকে ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রচণ্ড পরিমাণের ভারী বৃষ্টি হবে। যেমন চাকুরিয়া, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, এদিকে চন্দননগর, কলকাতা, শান্তিপুর, হলদিয়া, এছাড়াও এই আশপাশের বিভিন্ন জায়গাতে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হবে। এছাড়া ভারতের মধ্য ভারতের বিভিন্ন রাজ্যেও কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, পরবর্তী বারো ঘন্টায় আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে কিন্তু বৃষ্টি অনেকটাই বিদায় নিবে এবং এদিকে কলকাতা সহ ভারতের পশ্চিমবঙ্গ এবং ভারতের বিভিন্ন রাজ্যে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হবে। আগামীকাল মঙ্গলবারের আবহাওয়া যদি আমরা দেখি তাহলে আকাশ পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে এবং আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি ঘটবে। পরবর্তীতে আবার বুধ বৃহস্পতিবারের দিকে বৃষ্টির কিছু সম্ভাবনা আছে।